আসসালামু আলাইকুম। অনেকের সম্পত্তি বের হয়ে যাচ্ছে, তাই না? বড় বড় কর্মকর্তা, তাদের সম্পত্তি পাহাড়। এখন হিসাব মিলাইতে পারতেছে না যে আসলেই এত সম্পত্তি কোথা থেকে আসলো। দুদক, দুর্নীতি দমন কমিশন, সে জব্দ করে রাখছে এগুলা। পরবর্তীতে বিচার হবে যে আসলে ভুল ছিল না ঠিক ছিল। তো একটা জিনিস এইভাবে চিন্তা করেন তো, আপনি একটা সেক্টরে অনেক বড় একটা সম্মানিত জায়গাতে আছেন, ভয়ে সবাই আপনি অফিসে গেলে কাঁপাকাঁপি করে অথবা আপনাকে ভালোবেসে সম্মান করে। যদি দুইটাই হয়, আপনি একটা সময় গিয়ে রিটায়ার্ড করলেন, আপনি রিটায়ার্ডে যাওয়ার অবস্থায় আপনার তো ক্ষমতা সব শেষ। রিটায়ার্ড সম্পন্ন হওয়ার পরেই আপনার কলিগ, আপনার আশেপাশের মানুষ অথবা সাধারণ আমজনতা আপনার সম্পর্কে কটু কথা বলতেছে। তার মানে আপনাকে ধরে নিতে হবে, আপনি যত বড় পদেই থাকেন না কেন, আর যত বড় অফিসার, যত বড় ক্ষমতাশীল লোকই হয়েছিলেন না কেন, আপনি এখন টোটালি জিরো। আপনার আত্মসম্মানবোধ, আপনার পার্সোনালিটি, আপনার সমাজে মূল্যায়ন একেবারেই নাই। এই জন্য যদি দিন শেষে আপনি হিসাব মিলান যে এই যে এত বড় কেরিয়ারে আমি কি করলাম, তাহলে আমি বলবো যে আপনি আপনার এই জীবনে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। টাকা, ক্ষমতা, এই দুইটা জিনিস কখনোই একজন মানুষকে মানসিকভাবে স্যাটিসফ্যাকশন দিতে পারে না। টাকা শুধুমাত্র প্রয়োজন। তো প্রত্যেকটা জায়গাতেই না একই অবস্থা। এই জন্য ক্ষমতার অপব্যবহার, সেটা হোক সরকারি সেক্টর হোক বেসরকারি সেক্টর, কোনো জায়গাতেই করা ঠিক না, বিশ্বাস করেন। কারণ এটা সারা জীবন থাকবে না। এত বড় একজন মানুষের বিরুদ্ধে এখন কথা হচ্ছে, আপনি বোঝেন যে আমি জানি না ন্যায় অন্যায়, আমি নামও বলতেছি না, বিচার হওয়ার পরে হয়তো বোঝা যাবে কি হয় তদন্তের পরে, কিন্তু কথা তোলাটাই তো অনেক কিছু। তো আমার মনে হয় যে ব্যক্তিগত জীবনে স্বচ্ছতা থাকাটা এটা অনেক বড় একটা ব্যাপার। আমি দেখলাম অনেকগুলা সম্পত্তি এখানে সেখানে, স্থাবর অস্থাবর, এর নামে ওর নামে। আসলে একটা জিনিস চিন্তা করেন তো ভাই, মানুষের বাঁচার জন্য কি আসলে এত সম্পত্তি লাগে? এত সম্পত্তি লাগে?
আমরা হ্যাঁ, আমরা টাকা জোগাড় করি, আমরা টাকা সঞ্চয় করি, কিন্তু আমার কাছে মনে হয় যে একটা সার্টেন টাইমে গিয়ে স্টপ হয়ে যাওয়া উচিত। তখন চিন্তা করা উচিত যে না, এনাফ তো, এখন আল্লাহর ইবাদত করি, টুকটাক অসহায় মানুষ যারা আছে তাদের জন্য একটু ভূমিকা রাখি। শেষ হয়ে যাবে তো ভাই, এই দুনিয়া শেষ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করেন, এইটা আপনি আপনার জন্য ভালো করলেন না। প্রথম কারণ হচ্ছে, আপনি সাপোজ একটা আইনি দায়িত্বে আছেন, আপনার কাছে কেউ বিচার নিতে আসলো, আপনি সাদাকে কালো বানায় ফেললেন। ঠিক এই অবস্থায় আপনার যে সন্তান এই পৃথিবীতে রেখে গেলেন, সে কিন্তু আপনার জায়গাতে এত বড় অফিসার হবে কিনা আপনি জানেন না। তার মানে আপনার সন্তানও যখন এই জায়গাতে কোনো একটা কাজের জন্য আসবে, তখন সাদা কাজ নিয়ে আসলেও আরেকজন টাকা খেয়ে সেটাকে কালো বলে প্রমাণিত করবে। এই জন্য খুব সাবধান। এবং পরবর্তী প্রজন্মকে আমার মনে হয় যে ভালো কিছু রেখে যাওয়ার জন্য নিজেকে স্বচ্ছ হওয়াটা খুব বেশি জরুরি। পাশাপাশি যারাই অপকর্ম করুক না কেন, সেটা যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষেরই জবাবদিহিতা থাকা উচিত, জবাবের আওতায় আনা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট গল্প করলাম আপনাদের সাথে। আমি অনেকদিন যাবতই দেখছিলাম বিভিন্ন জায়গাতে এর ওই সম্পদ, ওর ওই সম্পদ, ওর দেশের বাহিরে এইটা, ওর এইটা, কেউ টাকা পাচার করে ফেললো, কেউ ক্ষমতার অপব্যবহার করলো, কেউ বালিশ কিনলো এত টাকা দিয়ে, কেউ নাট বল্টু কিনলো এত টাকা দিয়ে, হাতুড়ি কিনলো এত টাকা দিয়ে। তো প্রত্যেকটা জায়গাতেই আপনি যা করবেন এটার প্রভাবটা পরবর্তী প্রজন্মে আপনার সন্তানের উপরে গিয়ে পড়বে। So be careful. আবারও বলতেছি, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আপনাকে সবসময় মনে রাখতে হবে, আর না হয় আপনি শেষ হয়ে যাবেন ভাই। এত টাকা লাগে না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।